এভাবে এই বড়ইগুলো সংগ্রহ করে এটা দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। এটা
কি ভাই এগুলা? বরই।
বড়ই সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন এগুলা।
হ্যাঁ, টিকটকার।
ওহ দারুণ বড়ই ধরে আছে, প্রচন্ড বড়ই। এ মিষ্টি কুমড়া লাগায় রাখছে বড়ই বাগানের মধ্যে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা বড়ই বাগানে আসছি। অনেক বড় বড়ই বাগান এটা। বড়ই সংগ্রহ চলছে। এই যে বড়ই, এখানে বিভিন্ন জাতের বড়ই আছে। এটা সম্ভবত নারকেল বড়ই। এই যে এইভাবে এই বড়ইগুলো সংগ্রহ করে এটা দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। এটা এই যে ক্যারেট করে এই যে বড়ই সংগ্রহ চলছে এখানে,
দেখি ভাই, দেখি।
প্রচন্ড বড়ই।
হ্যাঁ, কথা বলিস না ভাই, ভাই ভাই। এটা দিয়ে কি হবে ভাই? বড়ই ভাঙাই বোতলের মুখ দিয়ে? জি ভাই। কাহিনী কি করেন দেখি। আমরা এটা একটু বড়ই বাগানে।